সারা দেশে ঘুরে এসে কমলো না আমার রাগ, তাই তো চলে আসলাম বন্ধুরা মিলে মুন্নু ইকোপার্ক। তো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ। এই ব্লগটিতে আপনারা দেখতে পারবেন সাইটের পার মুন্নু ইকো পার্কে কি কি আছে। তাই তো আমরা সর্বপ্রথম এসে আগে টিকিট কেটে নিলাম। এখানকার টিকিটের মূল্য শুধু 40 টাকা।
এখন আমরা আপনাদের দেখাবো এই মুন্নু ইকো পার্কের মধ্যে কি কি আছে।
তো বন্ধুরা, আমরা ঢুকেই দেখলাম প্রকৃতি দিয়ে তারা একটি গেট তৈরি করেছেন। তারপরে আমরা দেখতে পেলাম একটা সাপের মুখ। সাপের মুখটা দেখতে পেয়ে সবাই বলতেছে চলো আগে এর ভিতরে ঢুকি। তো বন্ধুরা, যেই কথা সেই কাজ, মাথা দিয়ে ঢুকে একবারই পিছন দিয়ে বের হয়ে আসলাম। বের হয়ে এসেই আমরা দেখতে পেলাম ডিগি, স্পিডবোট, বিড়ি, সুন্দর সুন্দর বসার জায়গা। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলনা, আরো রয়েছে বাচ্চাদের জন্য একটি ছোট্ট সুইমিং পুল, আর বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে এই পার্কটিতে রয়েছে ভরপুর সৌন্দর্য। নীলফামারী জেলার জলঢাকা থানার রোড, তার পাশে হয়েছে নাকি মুন্নু ইকো পার্কের নীলসাগর রোড। তাতে নাকি হাজার লোকে আসিয়া বেড়ায়। গোলাম ফেরদৌস ভাইয়ের মুন্নু ইকো পার্কে যায়। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম একটি ছোট্ট কুড়ে ঘরে। এখানে এসে আমরা দেখলাম যে এই কুড়ে ঘরের মধ্যে আসলে কিছুই নেই, আর যেখানে যে কোনো কিছু আছে সেখানে ভিডিও করতে মানা করেছেন আমাদের কর্তৃপক্ষ। কর্তৃপক্ষ মানা করার কারণ হচ্ছে এখানে ভিডিও করলে যাতে কোনো মহিলার ছবি না ওঠে, তাই সাবধানতার সাথে ভিডিও করে আমরা একটি ফাঁকা জায়গায় যেয়ে দাঁড়ালাম। তারপরে ব্যাগ থেকে ড্রোনটা বাইর করে নিয়ে মুন্নু ইকো পার্কটার চারপাশে ঘুরালাম। আর উপর থেকে এই পার্কটির ভিডিও আপনাদের কেমন লাগতেছে প্লিজ কমেন্টে বলুন। আর পুরো এই পার্কটার ভিডিও আপনি উপর থেকে দেখতে চাইলে আপনাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ Akash Roy 00 follow করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর বন্ধুরা, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দুন্দিবাড়ি সাইটের পার সহ মুন্নু ইকো পার্কের পুরো ভিডিও ড্রোনের মাধ্যমে উপহার দিতে যাচ্ছি। তাই আপনারা আমাদের ভিডিওগুলোতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যারা যারা আমাদের ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের আমাদের পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে Akash comedian 00। তো এই ছিল আজকে আমাদের এই মিনি ব্লগ।